আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কচুর ডাটার অতুলনীয় স্বাদের একটা রেসিপি নিয়ে। যত রকমের রেসিপি খেয়েছেন তার মধ্যে আশা করি এই রেসিপিটাই সেরা মনে হবে। আর এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখুন, এই রেসিপি দিয়ে কিন্তু আপনার খুব সুন্দর খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি এই কচু রেসিপিটা। একদম নিরামিষ রেসিপি। আর রেসিপিটা করার জন্য প্রথমে আমি কচুর ডাঁটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সমস্ত কচুর ডাঁটাগুলোকে ধুয়েও নিয়েছি। ধুয়ে এবার আমি কচুর ডাঁটাগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি। জল ভালো করে ফুটতে শুরু করলে এবার ধুয়ে নেওয়া কচুর ডাঁটাগুলোকে দিয়ে দেব। সমস্ত কচুর ডাঁটা আমি দিয়ে দেওয়ার পর একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে এক মিনিট ভাপিয়ে নেব। এক মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নামিয়ে আমি আবারও জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু মটর ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখন কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে চারটে শুকনো লঙ্কা প্রথমে দিয়ে দেব, তারপর দিয়ে দেব দুটো তেজপাতা, আর দিয়ে দেব কিছু মৌরি। সমস্ত কিছু থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তারপর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি যে মটর ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই মটর ডালগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মটর ডালগুলোকে আমি কিছুক্ষণ কিন্তু ভেজে নেব। মটর ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার ভাপিয়ে নেওয়া কচুর ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু ডালের সঙ্গে মিশিয়ে নেব। একদম মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রেখে আমি এখন কচুর ডাঁটাগুলোকে ভেজে নেব, কারণ যে কোনো রান্না হাই ফ্লেমে কিন্তু সেই রকম টেস্ট আসে না। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি কচুর ডাঁটাগুলোকে রান্না করে নেব। এবার আমি কচুর ডাঁটার মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আবারও কচুর ডাঁটাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে কচুর ডাঁটাগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি কচুর ডাঁটার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দশটি কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কা বাটা এখন দিয়ে দেব।
একদম কম মশলায় সুস্বাদু একটা রান্না। আমার মতো করে একবার অন্তত বানিয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। লঙ্কা বাটা দেওয়ার পরে এখন আবারও আমি কচুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে এরকম কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। কচুর মধ্যে থাকা সমস্ত জল শুকিয়ে যাবে এবং কড়াই থেকে উঠে আসতে শুরু করবে। তখন বুঝে নিতে হবে যে একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। রান্না কমপ্লিটের দিকে আমার। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর বন্ধ করে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। আপনারাও এইভাবে রান্না করে বাড়িতে গরম গরম পরিবেশন করুন, আর কোনো কিছু কিন্তু লাগবে না। কচুর ডাটার অনেক রেসিপি খেলেও এই রেসিপিটা যদি বানিয়ে খান, এটিই আপনার কাছে সেরা মনে হবে। এতটাই টেস্টি একটা রেসিপি।